আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমরা যারা HSC 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে HSC 2025-এর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ফাইনাল সাজেশন দিব। এখানে সিকিউ এবং MCQ উভয় অংশেরই সাজেশন দেওয়া হয়েছে। চলো আমরা আজকের ভিডিওটি শুরু করি। দেখতে পাচ্ছ এখানে HSC 2025 Suggestion হিসাব বিজ্ঞান প্রথম পত্র। শুরুতেই দেওয়া হয়েছে মানবন্টন এবং পাস মার্ক। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের মানবন্টন হচ্ছে সিকিউ থাকবে 70 মার্কের, MCQ থাকবে 30 মার্কের এবং পাস মার্ক হচ্ছে সিকিউতে 23 পাইতে হবে এবং এমসিকিউতে তোমাকে 10 পাইতে হবে। এরপরে রয়েছে সিকিউ সাজেশন। সিকিউ এ তোমার সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে তা হচ্ছে হিসাব বিজ্ঞান পরিচিতি, হিসাবের বইসমূহ, ব্যাংক সমন্বয়ে বিবরণী, রেওয়া মিল, কার্যপত্র, দৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এবং সর্বশেষ আর্থিক বিবরণী। এখানে তোমাকে এই অধ্যায়গুলো থেকে মোট 60টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে হিসাব বিজ্ঞান পরিচিতি থেকে একটি সৃজনশীল থাকবে, হিসাবের বইসমূহ এখান থেকে 3টি সৃজনশীল থাকবে, ব্যাংক সমন্বয়ে বিবরণী এখান থেকে তোমরা একটি সৃজনশীল কমন পাবে, রেওয়া মিল থেকে 2টি সৃজনশীল থাকবে, কার্যপত্র এই অধ্যায় থেকে 2টি সৃজনশীল থাকবে, দৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এখান থেকে তোমরা একটি সৃজনশীল কমন পাবে, সর্বশেষ আর্থিক বিবরণী এই অধ্যায় থেকে তোমরা 2টি সৃজনশীল কমন পাবে। এখানে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক কমন পেতে চাও তাদের জন্য আমার সাজেশন হচ্ছে তোমরা হিসাবের বইসমূহ এবং আর্থিক বিবরণী এই দুইটি অধ্যায় ভালোভাবে পড়বে। তোমরা যদি এই দুইটি অধ্যায় ভালোভাবে পড়ো তাহলে এখান থেকেই তোমরা 4 থেকে 5টি সৃজনশীল কমন পাবে, অর্থাৎ তোমরা এখান থেকে পাস মার্ক কমন পেয়ে যাবে। আর যারা আরও বেশি কমন পেতে চাও তারা এই দুইটি অধ্যায় তো মাস্ট, এই দুইটি অধ্যায়ের সাথে বাকি যেই অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলোর মধ্য থেকে তোমার কাছে যেই অধ্যায়টি সহজ মনে হবে তুমি ওই অধ্যায়টি পড়তে পারো। তুমি যদি এভাবে পড়ো তাহলে নিশ্চিতভাবে এখান থেকে তুমি 60টি সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবে।
এই হচ্ছে মূলত সিকিউ অংশের সাজেশন। এরপরে রয়েছে MCQ সাজেশন। MCQ কমন পাওয়ার জন্য তোমাকে অবশ্যই 23, 22, 19 এবং 18 এই সালগুলোর বোর্ড বহু নির্বাচনী পড়তে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজসমূহের বহু নির্বাচনী পড়তে হবে এবং অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। দেখো, এমসিকিউ কিন্তু তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায় থেকেই আসবে। এজন্য এমসিকিউ অংশ কমন পাওয়ার জন্যে তোমাকেও সবগুলো অধ্যায়ই পড়তে হবে। সিকিউ অংশ কমন পাওয়ার জন্য তুমি এখান থেকে 2টি অথবা 3টি অধ্যায় পড়লেই হয়ে যাবে, কিন্তু যেহেতু এমসিকিউ সবগুলো অধ্যায় থেকে আসবে এজন্য তোমাকেও সবগুলো অধ্যায়ের এমসিকিউ পড়তে হবে। আর তুমি যদি তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড এমসিকিউ সমাধান করো তাহলে তুমি সেখান থেকেই নিশ্চিতভাবে 20টি থেকে 22টি এমসিকিউ কমন পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে মূলত HSC 2025-এর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই এই সাজেশনটি ফলো করে সিকিউ এবং এমসিকিউ অংশের প্রস্তুতি নিবে এবং সকলেই ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।